মানুষে খাইতে পায় না, আর আমরা এতগুলো বাজার একসাথে করে নিয়ে আসি। ও আর যারা খাইতে পায় না তাদেরকে অনেক কষ্ট দেয়। কেন এই কথাগুলো বললাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। গেলাম বাজারে, পুরো মাসের বাজার করে আনলাম। লামিসা বলতেছে এই বাজারগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি তো তোমাদের সেই বাজার দেখানো আনতি। এখানে পুরো মাসের বাজারটা একটা করে দেখাবো। প্রথমে দেখাই, এখানে সামনে যেটা পড়ে গেছে হাতের মধ্যে এটাই দেখাই। এটা হলো মুরগি, পানি বের হয়ে যাইতেছে। ও মা গো, এগুলো হলো দেশি 5টা মুরগি নিছি। আর তোমরা অনেকে বলো যে এতগুলো বাজার একসাথে করেন কেন, কিন্তু কথাটা হলো একসাথে বাজার করলে পুরো মাসে খাওয়া হয় আমাদের। আমাদের তো রেগুলার ডেলি গিয়ে গিয়ে বাজার করা সম্ভব না। শোভন ব্যস্ত থাকে, ওদের আব্বু ব্যস্ত থাকে। আজকে শনিবার, ওদের আব্বুও বাসায় ছিল। হাঁস, একটা দেশি হাঁস, একটা হলো রাজহাঁস। শোভনে দেশি হাঁসটা বেশি পছন্দ করছে, আর রাজহাঁসটা ওদের আব্বু বেশি পছন্দ করছে। যাই হোক, সবার পছন্দকে প্রাধান্য দিয়ে।
সবার পছন্দ আর কি কেনা হয়েছে।
পলিথিন ছিঁড়ে কার কার অভ্যাস আছে একটু কমেন্ট করে জানাই তো। যে গিট্টু খোলার কিন্তু তোটা ধৈর্য নাই। এই যে কত বড় একটা রাজহাঁস। প্রতিদিন হাজারো মানুষ উপকার পায় আমার হাতের তেলটা বারে বারে নিচ্ছে। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে চায় না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করবে এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এটা আমাদের জন্য লামিসা বেশি পছন্দ করছে, আর আমি আর ওদের আব্বু, আর শোভন পছন্দ করছে দেশি হাঁসটা। ওই তো ও মা গো, পলিথিন কয়টা দিছে চাই সিরিয়ালাই তাও। ও মা গো, আমি যে চিন্তা করছি দেশি হাঁসটার কিন্তু অনেক পশম, এই লেঞ্জা মেঞ্জার মধ্যে অনেক পশম আছে। যাই হোক, এগুলো ভালোভাবে আফানাতে পরিষ্কার করাইতে হবে। এবার চলে যাব আমি ও মাছের অংশে যাব না। এটা কি? এটা হলো ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি নিয়েছি 5টা, অনেক বড় বড়। লামিসা আমাদের নাস্তা খাই বানিয়ে খাওয়াবে এই জন্য আর কি। স্যুপ, তারপরে নুডলস, আর তারপরে মাঝে মধ্যে এটা দিয়ে একটু বিরিয়ানিও করা হয় আমার। কিন্তু এই জন্য ব্রয়লার মুরগিটা একটু, ও মা গো, ব্লাড লেগে যাবে। ব্রয়লার মুরগি নিলাম হলো 5টা। তারপরে মাছের আইটেমে এখানে হলো কাতল মাছ নিছি হলো বড় একটা। তারপরে কাতল মাছটা কয় কেজি জানো? 6 কেজি।
6 কেজি। এই যে এই দুই, এটাই কাতল মাছ দুটোটাই।
6 কেজি কাতল মাছ এই 2 পোটলা বার করবো সুবন।
না না,
আচ্ছা থাক। আর তেলাপিয়া অনেকে জিজ্ঞেস করতে পারো, আন্টি আপু তেলাপিয়া খান? তেলাপিয়া শোভন বছরের প্রথম দিন বারবিকিউ খাবে, এই জন্য তেলাপিয়া আনছে বড় বড়।
31st আর কি।
তা আনলাম এটা। আর তারপরে এখানে আনলাম হলো 2 কেজি চিংড়ি মাছ। আবার শীতকালের যে সবজিগুলো, সিম, তারপরে নতুন আলু, তারপরে হলো মূলা, শীতকালের সবজিগুলো তো অনেক মজা। এগুলা দিয়ে যদি গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করা যায় বা সবজি করা যায় তাহলে তো অনেক খুশি। আর ওদের আব্বু কি করে, যদি একটা সবজি না রাখি তাহলে হের বকা বাদ্য শুরু হয়ে যায়। হের মাছ মাংস বেশিরভাগ রান্না করলে তার জন্য এগুলো থাকতে হয়, নইলে বকা। তো বড় কাতল মাছ, শোভন বলতেছে আম্মু এই কাতল মাছটা বাসায় নিয়ে কাটবো, দেখতে খুব ভালো লাগে। বাসায় গিয়ে বড় মাছের ভিডিও করা হবে, আবার বড় মাছটা দেখে শুনে আমরা কাটবো। এত বড়, এত বড় একটা বাচ্চার মতো, বাচ্চার চেয়ে বড়, সম্ভব এটা বাসায় এনে কাটা? কে কে কিনবে মাছ মাংস আমার কাছে আসো আসো আসো, চলে আসো চলে আসো। আজকে মনটা অনেক বেশি ভালো আছে তো এই জন্য তোমাদের সাথে একটু দুষ্টুমি করলাম। তোমরাই আমার ভালোবাসার মানুষজন, এই জন্যই তো। ও মা গো, এলোমেলো করতে তো খানিকক্ষণ লাগে না, এখন এগুলা গুছানো যে কি ব্যাপার। তোমরা আমার মেয়ে, অনেক মেয়েরা আমার বোনেরা বলো এটা যে কত কষ্টের, এটা বলার বাহিরে। এখন মানুষ ঠান্ডার মধ্যে গোসল করবো কেন জানি না, জামা কাপড় অলরেডি গন্ধ হয়ে যাইতেছে মাছের আর মাংস। তারপরে এখন পিছনে দাঁড়ায় আছে চোরের মতো, বলতেছে যে আমি হেল্প করবো, লাবিসা করতেছে আমি আছি মা টেনশন করেন না, আমরা সবাই হেল্প করে এগুলো গুছিয়ে ফেলবো, কোনো টেনশন নাই। আমার হাতে তো মাছ মাংস এই যে ব্লাড লেগে আছে, এই জন্য শোভনের আব্বুকে কাজে লাগাই দিছি, সে ডালতেছে এগুলো। আর আমার বাজারগুলো দেখানোর উদ্দেশ্য কি জানো, অনেকে আমার ছেলে মেয়ে ভাই বোনেরা আমার বাজার দেখতে খুবই খুবই পছন্দ করে, আমার ভালোবাসার মানুষগুলো, এই জন্য আমি দেখি ও শান্তি লাগে।
এগুলো হচ্ছে শুকনা জিনিসগুলা, আবার ওইটাও
এগুলো সব শুকনা জিনিস, নুডলস, তারপরে লবণ, চিনি, দুধ, মরিচের গুঁড়া, মানে ইত্যাদি মাসিক বাজার যা লাগবে। আর এখানে তেলটা তো আমরা সবসময় ইয়া নেই, সানফ্লাওয়ার অয়েল আনার চেষ্টা করি এখন, আর সয়াবিন তেল খাই না।
হেলদি থাকার জন্য।
আর কতটুকু ভালো আল্লাহই ভালো জানে, জানি না, খাইতেছি বিশ্বাস করে। আর এই যে এখানে দুধ, সাবান, তারপরে হলো হুইল পাউডার, চিনি, যত চিনি কি বলে ইয়ার আখের চিনি দেয় না,
হ্যাঁ কইছিলাম তো, টাকাও রাখছে আখের চিনির।
হাই হাই আখের চিনির টাকা রাখছে। এখন তো এই তিনটে নিয়ে যেতে হইব চিনির প্যাকেট।
হ্যাঁ আখের চিনির টাকা রাখছে।
কথা হয়েছে যে 100% আখের চিনি আছে ওইটাই দিব, কিন্তু এরা এটা দিল কি লেগে ভুলে গেছে মনে কি জানো,
হ্যাঁ মনে হয় এত মালের মধ্যে ভুলে যেতেই পারে।
ভুলে যেতেই পারে। হ্যাঁ, আমি স্যার শ্বশুর সবাই মিলে এখন এগুলো গুছাবো, গুছানোর পর আবার তোমাদের সাথে দেখা হবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, ভিডিওর প্রথমে যেসব কথাগুলো বললাম ওসব কথাগুলো কেন বলছি জানো, তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করে কথাগুলো বলে, তবে কথা হলে সবাই খায়, আল্লাহ কাউকে না খাইয়ে রাখে না, কিন্তু রিজিক আল্লাহ যেদিন মানুষকে সৃষ্টি করছে তার রিজিকও আল্লাহ দিয়ে দিছে, এই জন্য কেউ না খাইয়ে থাকে না।
রিজিক সবার আছে।
তবে আমাদের কথা হলো আমরা পুরা মাসে একদিন করে গিয়ে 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 বাজার আনি না, কারণ আনা হয় না, একসাথে নিয়ে আসি, এটাই হলো একটু চোখে লাগে, আর কিছু না।
হ্যাঁ তাছাড়া আপনারা এর থেকে বেশি খান।
তাছাড়া যারা বলো তারা এর চেয়ে বেশি খাও, কিন্তু একসাথে আনা হয় না দেখে। কিন্তু ডেলি ডেলি আনলে 5 কেজি গরুর মাংস আনলে এক লগে রান্ধে লাইলে মানা করে কে? একসাথে তো এতগুলো বাজার করা হয়, এতগুলো এইভাবে ফোস করে রাখা সম্ভব না, তো এই জন্য সব পলিথিনে ঢুকাইছি। আর এখন কাটা ছিঁড়া তো এত রাতে আমাদের পক্ষে সম্ভব না, রাত্রে করছি এই বাজারটা, তো দিনে মানে সব বেশি করে বের করে একে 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 ডেলি ডেলি ওই যে যেভাবে আমাদের আফারাতে কাটাকাটি করি ওইভাবে করবো, এখন এইভাবে রেখে দিব সব। বাকিগুলো এখানে ওটার ভিতরে ঢুকাইছি 5টা মুরগি, তারপর আর বাকিগুলো চিংড়ি মাছ এখানে, হাঁস মুরগি সব এখানে। সব পোটলা বেঁধে ফেলছি এভাবে, পরে বের করে আস্তে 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 আফারাতে করাবো, আস্তে আস্তে কুটাবো। কিন্তু একসঙ্গে তো সবগুলো সম্ভব না, একটা মানুষের এত কষ্ট দেওয়া তো সম্ভব না। এটার ভিতরে রক্ত পড়বে বলে একটু আগে আমি বাজারেতে এনে শোভন পড়ছে ক্লাস করতে, তো কি করবো এইভাবে ভিডিও করবে কে, এই জন্য সবগুলো পলিথিন আমি রক্ত পড়বে দেখে এটারে এইভাবে দিয়ে তারপরে রাখছি। এখন তো আর রক্ত পড়বো না, এখন এইভাবে ধুয়ে দিই। বিসমিল্লাহ। ধরে কিনা আল্লাহ জানে, ধরবে। তবে নিচেও অনেকগুলো জিনিস আছে, আবি যাবি, চাউলের গুঁড়া, সেদিন 6-7 কেজি চাউলের গুঁড়া ভাঙ্গাইছি, ওগুলো সব রাখছি। এটার মধ্যে বাতাস ঢুকে গেছে। আর কিছু আছে না? না ধরে গেছে তো মাশাআল্লাহ। এটা ধুইতে হবে, এটার মধ্যে রক্ত লাগবে। হয়ে গেছে মাশাআল্লাহ। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমাদের জন্য তো দোয়া করো, আরেকটু বেশি করে দোয়া করবে যেন আল্লাহ তোমাদের আন্টি আরো হায়াত বাড়িয়ে দেয় এবং সুস্থ রাখে তোমাদের আপু। তা আল্লাহ হাফেজ।